ক্ষমতার লোভ মানুষকে নিষ্ঠুর ক্রুয়েল করে দেয়। ক্ষমতার লোভ মানুষকে রক্ত পানে পিপাসার্ত করে। হ্যাঁ, ক্ষমতার লোভ কি সুন্দর শুয়োরের বাচ্চা, সময় করবো। ক্ষমতার লোভ মানে হাজার হাজার লোক খুন করে একটা মন্ত্রিত্বের জন্য হাজার হাজার লোকের রক্তের উপর দিয়ে তারা যায় ক্ষমতায়। এখন ওই যে এক যুবক খুব ভালো বলল যে কোন একটা প্রাণীর পেটে ঘিস হয় না, যে অন্ধের দেশে আয়না বিক্রি হয় না। তো সেটা ভালো বলল, প্রাণীটার নাম আমরা জানি, বলে না আর কি। তো বাঙালিরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মূল্যায়ন করতে পারল না। তারা তাদের চুরি চামারি, সম্পত্তির লোভ, ক্ষমতার লোভ, লুটপাটের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে লাগছে। সরকারি কর্মচারীদের লাগায় দিছে, হ্যাঁ, নিজেরা লাগছে। তা আমি তো এখন বাংলাদেশ থেকে বারো হাজার মাইল দূরে পুরা ভূপৃষ্ঠের উল্টাপাটে আছি। যে শ্রমিক বা কর্মচারীদের যারা আন্দোলন করে ওদের তো আমি চিনি, ওদের নেতা যে ওরেও চিনি, ও আমাকে চিনে, আমার ভক্ত ছিল, ওরা তো ভালোই জানতাম। এখন জানি না, হয়তো ওদের চাকরিও শেষের দিকে, ওরা আন্দোলন টন করে। তবে যদি এমন হয়, আমি তো আইনটা জানি না কি অধ্যাদেশ জারি করছে। সূরা কাসাসের উনষাটে বলছে, আমি কোনো জনপদকে ধ্বংস করি না ওর কেন্দ্রে সতর্ককারী প্রেরণ না করে। এটা বনি ইসরায়েলের সতেরো নম্বর আয়াতে আছে। বহুত জনপদ আমি ধ্বংস করছি, কিন্তু তার আগে তাদের কেন্দ্রে সতর্ককারী পাঠিয়েছি। এইটা আমাদের সংবিধানের একশো পঁয়ত্রিশ আছে অনুচ্ছেদ, কর্মবিভাগ নবম। কাউকে তার right of self defence, show cause, কারণ দর্শানো না করে চাকরির থেকে বের করে দেওয়া উচিত না। আমি শুনলাম এরকম একটা নাকি আছে, কিন্তু উনিশশো উনআশি সালের যে অধ্যাদেশটা, তার মধ্যে এভাবে সাত দিন বিলম্ব হইলে উনিশশো বিরাশি সালের যে নিয়মিত হাজির অধ্যাদেশ, এগুলো সবই আমার জানা। তো ওগুলা যদি পুনরায় চালু করা হয় তখন তো কেউ আন্দোলন করে না, এখন আন্দোলন করার কি কারণ? তবে যদি এটা থাকে যে শোকজ না করেই চাকরির থেকে আউট করা, এটা হলে তো তাহলে সংবিধান একশো পঁয়ত্রিশ সাথে সাংঘর্ষিক। এটা সমাধান করার জন্য ওখানে আইনের শিক্ষক আছে জনাব আসিফ নজরুল, বিসিএস পাশ করা, যে আমাদের জুনিয়র, আমরা এইট্টি ফোরের বিসিএস পরে পাশ করছে নব্বইয়ের।
তো শিক্ষক বিসিএস পাস যেহেতু, তো বুদ্ধিমত্তা আছে, এমনি লেকচারার তো হয় ডিপার্টমেন্টের যে ফার্স্ট হয় ওদের, আগে এই নিয়ম ছিল, পরে তো হাসিনা, জিয়া এবং পরবর্তী নব্বই একানব্বইয়ের পর থেকে দলীয়করণ হয়েছে সব জায়গায়, সিভিল, মিলিটারি, তারপরে শিক্ষকতায়, বিচারক নিয়ে সব জায়গায় দলীয়করণ। অর্থাৎ আপনার মেধা টেধা যাই থাকুক না কেন দলীয় আনুগত্য থাকতে হবে। তো একজন ডিসির ভাইবা, ওই যে ভাইবা নেয় না ক্যাবিনেট সেক্রেটারি, ক্যাবিনেট সেক্রেটারি তো এটা পলিটিক্যাল পোস্ট জানেন, মেধা ফেদা না। ওই মেধা থাকলেও যদি আপনি যে দল ক্ষমতা আছে ওদের আনুগত্য না করেন, এখন সূর্য কিন্তু এখানে খুব আকাশে ভালো আলো দিচ্ছে। তো আপনারা বাংলাদেশে শুনছেন রাতে, তো আমি বের হয়ে ভালোই আলো দিচ্ছে। এখন সামার, এটা গ্রীষ্মকাল, কিন্তু এখন গাছের পাতা খুব সুন্দর আলো ধরছে। যাই হোক, আমি কিছু সমাধান বলবো। এটা ডক্টর Mohammad Younus স্যারের নাম্বারটা আমার কাছে নাই, ও তার প্রিন্সিপাল সেক্রেটারিকে আমি লিখেছি কয়েকবার, জানি না সে বলে কিনা না বলে। উনি তো আমাদের ইকোনমিক্সেরই বড় ভাই, সিরাজউদ্দিন মিয়া মুক্তিযোদ্ধাও ছিল। তো আরেকজনের সাথে আলাপ করছি, ডক্টর ইউনূস স্যারের ওইখানেই বাড়ি ওর, আমাদের ইকোনমিক্সেরই ক্লাসমেট, ওর সাথে বলছি। এখন আমি এই ইউটিউবে বলছি, আপনারা যারা শুনেন যদি পিনাকির মাধ্যমে জানাইতে পারেন ডক্টর ইউনূস স্যারকে, ইউনূস স্যার যাতে যথাযথ সংস্কার করতে না পারে এই জন্য তেপ্পান্ন বছরে লালিত পালিত দুষ্ট চক্র হারামখোর মোনাফিকরা তৎপর হয়ে উঠছে। They are trying their best, তারা তাতে যথাযথ চেষ্টা করছে যাতে সংস্কার না করতে পারে। তাহলে তাদের যে দুর্নীতির যে একটা ছাপ্পান্ন হাজার একশো সাতাইশ বর্গ মাইলের একটা চর আছে না, চর দখল করা, ওরা ওদের তো ছেলে মেয়ে বসবাস করা এই যে পশ্চিমা দেশে, যেখানে সুন্দর জীবনযাপন করে, এসি রুমে থাকে, এসি ঘরে থাকে, এসি ঘরে বসে বসে কেউ আপনার নোট তৈরি করে সেটা পড়ে পড়ে শোনায়। আর ওই যে যারা ওই যে আমাদের কিছু লোক আছে পশ্চিমা দেশে হোটেল ব্যবসা ট্যাবসা করে, হোটেলে কাম কাজ করে, ওরা দেশে গিয়ে একটু মেয়র টেয়র না হইলে এদেশে তো নিম্ন অর্জব করে। এই যে অর্জব করার কারণে এদের মধ্যে হীনমন্যতাবোধ কাজ করে। আর এই হীনমন্যতাবোধের কারণে মাঝে মাঝে আমাকে একটু দেখেন, নাহলে তো মনে করবেন যে কি ওই আল ফারুকের মতো, ওই যে ও তিরাশিতে আমেরিকা এসে লুজিয়ানা, এখন ইউটিউবার হয়েছে আর কি, কমার্শিয়াল পাইলট ছিল।
তো এই বর্তমান ট্রাম্পের সাথে নাকি সে কাজ করছে, তখন ট্রাম্প ট্রাম্প প্রেসিডেন্ট ছিল না, ট্রাম্প তো বড় ব্যবসায়ী ছিল, এখনও তার ধনী ধনী ধনাঢ্য ব্যক্তি। তো এখন যেটা আমি কয়েকটা সমাধানের কথা বলবো, ডক্টর ইউনূস স্যারের কাছে যারা পারেন পৌঁছাইয়েন। আমার ওনার কোনো ইমেল নাম্বার টাম্বার নাই, আর আমি তো বাংলাদেশের বাইরে বারো হাজার মাইল দূরে আছি। তো বাংলাদেশে থাকতে তো তার প্রিন্সিপাল সেক্রেটারিকে অনেকটা লিখে লিখে পাঠিয়েছি। আমি আমার মাধ্যম হলে ইউটিউব, এর মাধ্যমে বলে দিচ্ছি সমাধান কি। এই কর্মচারীদের আন্দোলন, এটা আসিফ নজরুলকে নিয়ে যদি বসেন, অত আইনের অধ্যাপক, এখন আইন উপদেষ্টা, আইন পড়ায়, আইনের অভিজ্ঞতা আছে, বিসিএস পাস, কাজে মেধাও আছে। কিন্তু আমরা যখন বিসিএস দিই, আমাদের সাথে চারজন লেকচারার পরীক্ষা দিয়েছিল, বিভিন্ন বিষয়ের লেকচারার, ও ফেল গেছে, বিসিএস পাস করতে পারে নাই। তো বিসিএস হলো <clears throat> master of none, jack of all trade, সব দিকের বুদ্ধিজ্ঞান থাকতে হয়। আর কিছু পেশাজীবী আছে, ওদের তো ক্যাডার, ক্যাডার হলো হোমোজিনিয়াস পোস্ট, কিন্তু কিছু পোস্ট আছে খুবই একটা পোস্ট, তাহলে ক্যাডার মুক্ত করা দেখবেন আমাদের অ্যাপয়েন্টমেন্ট কার্ডে আছে, তাহলে ক্যাডার হয় না। ওই যে আর্মিরা করছে না বুঝেই করছে, এটা সোজাসুজি বললাম। এখন ওই আর্মির তো সোজা অর্ডার, যাও গুলি করো, বুঝেন না। এরপরে আকপাস কি আছে এই সমস্ত বোঝবার অনেক সময় তাদের সময় থাকে না। তাদেরও মেধা আছে, সব কিছুই আছে, নাই তা না, সবারই মেধা আছে। এখন যে যেদিকে মেধা খাটায় সেদিকে কাজ। যেমন কেমিক্যাল ইঞ্জিনিয়ার ছিল ইনু, ইনু আমি নাইনটি ফোরে আরে নাইনটিন নাইনটিতে রেভিনিউ ডেপুটি কালেক্টর ছিলাম হলো কুষ্টিয়ায়, ওর বাড়ি তো কুষ্টিয়ায়, ভেড়ামারা বোধ হয়। তো লোকেরা বলতো আমাকে যে ইনু তো রাজনীতি করে, ও তো বউর কামাই খায়, বউ চাকরি করে, তাই নাকি? তো তো কেমিক্যাল ইঞ্জিনিয়ার। তো এখন দেখেন মানুষ কিভাবে বেইমান হয়, যারা হারাম খায়, কোরআনের জ্ঞান না থাকে, ওদের উপরে যারা বিশ্বাস করবে তারাই মাইর খাবে। আমরা শুনছি, জানি না আপনার, আমি কয়েকটা সমাধান বলবো এই জন্যে বলছি। এ বিশ হাজার নাকি জাসদের লোক হত্যা করছে মুজিবুর রহমান। তো এখন তখন জাসদই মুজিবুর রহমানের এক নায়কতন্ত্রের বিরোধিতা করছে, আর কেউ ছিল না তখন। জামাত টামাত এগুলো নিষিদ্ধ ছিল, এগুলো কোথায় পালিয়েছিল, ওগুলোর কোনো ঠিক ঠিকানা ছিল না তো। আর ওদের যে গোলাম আজম, এগুলো তো বেসরকারি কলেজের মাস্টারি করছে কয়েকদিন, অধ্যাপক নামায়া জীবন অধ্যাপক চালাইছে। আসলে সে অধ্যাপক অধ্যাপক কিছুই ছিল না। তার সাথে একবার আমার কথাবার্তা হয়েছিল, সে বহুত আগে, তো তার আইকিউ তত শার্প ছিল বলে আমার মনে হয় না। সে যে বুড়া বয়সে আমার সাথে কথাবার্তা বলেছে, সে জুয়ানকালে আর অহংকারী ছিল, এই জন্য গোলাম আজম জিল্লতির সাথে মারা গেছে জেলখানা। যাই হোক, সেটা গোলাম আজমের যারা ভক্ত ওরা আমাকে আবার গালিগালাজ করবে না। গোলাম আজম গোলাম আজমের মতোই ছিল, সে চলে গেছে। আজমের গোলাম আর কি, আজম আল্লাহর নাম, গোলাম আজম। ঠিক আছে, উনি যাইছিলেন একটা বড় অনুসারী গোষ্ঠী তৈরি করতে পেরেছেন, ভালো। কিন্তু তারা তো বুদ্ধিমত্তা খাটিয়ে সেই যে দোষ ত্রুটি ওভারকাম করে এখনো উঠে আসতে পারে নাই। ওই যে হাসানুন বালদা হাই স্কুলের মাস্টার ছিল, এ ছিল বেসরকারি কলেজের লেকচারার। এই তো পার্থক্য এখানে। বুদ্ধিমত্তা লাগবে, ইউনিভার্সিটির ডিগ্রি লাগবে। তো যাই হোক, আমি যেটা বলবো, এই যে কর্মচারীদের আন্দোলন, এটা আসিফ নজরুল সহ ওই যে স্থানীয় সরকারের নির্বাহ কে ওই যে আগে ছিল অ্যাটর্নি, সাবেক অ্যাটর্নি হাসান আরিফ ভালো ছিল। তারপরে কোন এক যুবক ছেলেকে দিছে, এর বুদ্ধি টুদ্ধি কারা দেয়, কি দেয়, কি বুদ্ধি আছে নাই আমি চিনি না ওকে, জানি নামও জানি না। যাই হোক, এই যে কোন এরশাদ আলী কি ইরশাদ না টিরশাদ কি ইঞ্জিনিয়ারিং পড়ছে, কোথা থেকে বুঝছে জানে কেডা। প্রকৃত ইঞ্জিনিয়ারিং পড়লে তো ভালো ভালো চাকরি করতো। ওর বাপে পাঁচ বছর জন্য নির্বাচিত, আট বছর ছিল, তিন বছর ভালোই ছিল। হাসিনা বুদ্ধি করে দুইটা সিটি কর্পোরেশন করে ও বিদায় করছে, নাহলে আরো মামলা বাজায়া তারপরে ছিল। কারণ ও আমার বাপের বাপকা বেটা আর কি, মামলা একখান কইরা রায় একখান বাইর করছে। রায় কেমনি কি বাইর করা যায় সবাই জানে। হাসিনার আমলে যেভাবে রায় ঠায় এরকম বাইর করা যায়, বিভিন্ন কায়দা কানুন আছে, ম্যানেজমেন্ট আছে, ম্যানুয়েভার বিভিন্ন কৌশল আছে। তো ও তো ওটাকে অবৈধ নির্বাচন বলছে, ভালো কথা। এ বিষয়ে ওই যে এবি পার্টির কি একজন উকিল আছে ফুয়াদ, নাও ভালোই বলে টলে, কিন্তু এরকম ভালো তো রাশেদ খাও বলতো। বাষট্টিতে বিপি হয়েছে কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেই সময় ভোট দিছে বাষট্টিতে, তো আমার বয়স তখন তিন বছর মাত্র। বিপি বানাইছে, সে বিপি তো নৌকায় চুরিয়া চুরি চামারি করে পঁচিশ হাজার কোটি টাকা লুটপাট করছে দেশের। আর ওর বুইনের সুবাদে বেগম খালেদা জিয়া প্রাইম মিনিস্টার থেকে জনগণের ট্যাক্সের পয়সায় কয়েক কোটি টাকা খরচ করে বিদেশে চিকিৎসা করে এই শয়তান বাঁচাইছে। বাঁচাইছে পরে শয়তান স্বৈরশাসক হাসিনার সাপোর্ট করে ষোলো বছর দেশটাকে লুটপাটে সহযোগিতা করছে। এখন জেলে আছে, বাইরেই যাবে। বিএনপি যদি ক্ষমতা আসে না ভোটে, পার্সেন্টেজ খায়া ছাইড়া দিব। বিএনপি আসে তাদের দলীয় লোকজন ওই জজমস বিভিন্ন পদে বসাবে, পাইকারি হারে পয়সা নিবে আর বসাবে আর কি। পয়সা খাওয়া এদের অভ্যাস। আওয়ামী লীগ বিএনপি ওই যে আমেরিকান প্রফেসর আইতে বলে, যেই লাউ সেই কুদু। আমি না, আমি আমি তো ক্ষুদ্র আমলা। তো এখন আমি সমাধানের কিছু কথা বলবো, শোনেন।
কারা ওখানে বসে বসে অধ্যাদেশ জারি করে, এই সেই করে ডক্টর Mohammad Younus কে ফ্যাসাদের মধ্যে রাখার জন্য। কর্মচারীদের যদি আসিফ নজরুল আইন ভালো জানে, তাকে নিয়ে বসে, ওই যে ছেলেটা আছে, ও তো ছেলে না, এখন চাকরি ওর বেশি দিন নাই, আন্দোলনের নেতা, ওর নাম ও করতে চিনি আমি ভালো করে, তো ভালোই ছিল যদ্দূর জানি। ওকে নিয়ে ডেকে বসে এগুলো মীমাংসা করে ফেলা দরকার। কারণ না দোষে কারো চাকরি খোয়ানো তো ঠিক না, যদি এরকম হয়, আমি জানি না, আইনটা পড়িনি। সরকারি কর্মচারী আইন নিয়ে বহুদিন যুদ্ধ করেছি, বহুত দরখাস্ত লিখেছি ক্যাবিনেট থেকে, ওগুলো বহুত কাজ করেছি আমি এগুলো নিয়ে। আমি আমরা মানে আমার সাথে আরো কিছু ছিল। তো ওই যে কর্মচারী আন্দোলন, ওইটা মীমাংসা করা যায় বৈঠকে বসে। আর যে ওই যে যারা নেতৃত্ব দেওয়ার মধ্যে একজন আমি চিনি, ও আমার নাম জানে, তাকে আমি অনুরোধ করবো এটা বসে মীমাংসা করা। কেন দুর্নীতিবাজদেরকে কোনো সুযোগ দেওয়া উচিত না, মোনাফিকদের সুযোগ দেওয়া উচিত না। যেমন কর্মচারী ইউনিয়নের ইলেকশনে এক মোনাফিক, মানে যারা ভালো তারা নির্বাচিত হওয়ার পথে গিয়ে ও যায় টাকা খেয়ে সেখানে উল্টাপাল্টা করেছে। এরপর থেকে ইউটিউবে আর কথাবার্তা আমি শুনি না। মোনাফিক হারামখোরেরা মোনাফিক হয়, এটা সোজা কথা। তো কর্মচারীদের আন্দোলন মেটানো আপাতত ওই স্থগিত অধ্যাদেশ স্থগিত রেখে একটা তদন্ত কমিটি করে বা কমিশন, পুনর্বিবেচনা কমিশন করে দিলে হয় আন্দোলনটা মিটে যাবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের এত মানে ঝামেলার মধ্যে ফালানোর দরকার নাই, অরিজিনাল সংস্কার করুক, অসৎ লোকগুলোকে রিটায়ারমেন্টে পাঠিয়ে দেব। এখন কতগুলো নিয়োগ দেখ সৎ, যেমন হাসিনা প্রথম চার পাঁচ বছরে বাইশ হাজার পুলিশ নিয়োগ দিয়েছে, তার মধ্যে গোপালগঞ্জ থেকেই দিয়েছে আট হাজার, গোপালগঞ্জে ই ছিল আটশো, এই যে টাইম এসবিডি ওরা জানাইলো। তো বাইশ হাজার মধ্যে সব দলীয়করণ, ছাত্রলীগের লোকজন ও গুন্ডা পান্ডাগুলো ঢুকাইছে। তো এই পুলিশগুলো দিয়ে আপনি কিভাবে কাজ করবেন? এত নষ্ট চরিত্রের পুলিশিং যে করবেন, কি দ্বারা করবেন? এত দুর্নীতিবাজ। তো এগুলাকে সরাতে হবে না। তো বাই আট হাজারের মধ্যে আটশো ছিল কোটা, তাহলে সাত হাজার দুইশো অবৈধ, এগুলো একবার চাকরি থেকে বের করে দিতে হবে, কোনোই নাই মার্সিলেসলি। এখন করবে কেনা? সবই তো দুর্নীতিবাজ, ষোলো বছরের দুর্নীতিবাজগুলো দখল করে বসে আছে। এইভাবে বিভিন্ন জায়গার থেকে, গ্রেটার ফরিদপুর থেকে, ওই যে গ্রেটার ফরিদপুরের মধ্যে ফরিদপুর, পাংশা, ওই রাজবাড়ি, পাংশা তো রাজবাড়ির মধ্যে, তারপরে গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, এগুলো সবই তো গ্রেটার ফরিদপুরের মধ্যে। এখান থেকেই তো বাইশ হাজার না কত লোক ঢুকাইছে পুলিশ। তো হাসিনার তো কম বুদ্ধি জ্ঞান আছে, আর তাদের গডফাদার আছে যারা মুসলমানদের উগ্র শত্রু, মাইদের ব্রাসিনামাতে গডফাদার তো তারা। কাজেই হাসিনা যে এক নম্বর একটা মুনাফিক এবং তার যে দোসর সাপোর্টার অ্যাসোসিয়েটস অল আর মুনাফিক, হেপোক্রাটস, এটা পরিষ্কার। কাজেই এই হেপোক্রাটসদের যদি কেউ ছাড় দেয় তাহলে সে নিজের জীবন নিজে ক্ষতিগ্রস্ত করবে। তা এই বিশেষ করে কর্মচারীদের যে আন্দোলন সেটা অতি দ্রুত নিষ্পত্তি করে ফেলা দরকার। আলোচনা করে দরকার হয় ওই অধ্যাদেশের কোন জায়গায় ওদের আপত্তি সেটা মিট করে ফেলে দরকার। দরকার হয় সরকার উনিশশো উনআশি সালের অধ্যাদেশটা আমার জানা আছে, উনিশশো বিরাশি সালের নিয়মিত হাজির অধ্যাদেশও জানা আছে, সেগুলো তো বলবৎ, সেটা দিয়ে কাজ চালাতে পারে। নতুন করে অধ্যাদেশ জারি করে ওই দুষ্ট লোকেরা করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিব্রত করার জন্য একটা কুটুবুদ্ধি হতে পারে বলে আমার মনে হয়। এটা ওই যে আইন বিশেষজ্ঞ যারা আছে এদের নিয়ে বসে সমাধান করা এক। দুই হলো এই যে এই ইশরাকের ওই যে সিটি কর্পোরেশন দখল, ওর বাপের তো আমি করছে, পাঁচ বছর আট বছর খাইছে লইছে, মঈনুদ্দিনের কয়শো কোটি টাকা ঘুষ দিয়ে পালায় গেছে, এগুলো তো জানি আমরা। আরও কোথার থেকে ইঞ্জিনিয়ারিং পাস করে আইছে, বুয়েট টুয়েটে তো চান্স পাওয়ার মতো যোগ্যতা ওদের নাই। তো ও যাইয়া বয়ে রয়েছে এখন সিটি কর্পোরেশনের বাপকা বেটা তো। এখন ওইখানে যে উপদেষ্টা আছে ওই যে পোলাপাইন, কয় বছর বয়স কি বুদ্ধি টুদ্ধি আমি জানি না, নামও জানি না। উপদেষ্টা তো মন্ত্রীর পদ, পদ একটা বসে থাকলে হবে এই বেটা, এগুলো সমাধান করার বুদ্ধি লাগবে। বুদ্ধি না থাকলে বুদ্ধিমান থেকে বুদ্ধি নেই। বুদ্ধিটা হইলে এই আমি দিয়ে দিচ্ছি বিনা পয়সায়। এখন ওর কানে যদি পৌঁছায়, আমাকে সিরাজ সাহেবের সাথে পরিচয় ঢাকায় ওই যে এডিশনাল সেক্রেটারি সিরাজ সাহেব অবসরপ্রাপ্ত, দুই সিটি কর্পোরেশনে নির্বাচন দিয়ে দাও একবারে। কিন্তু মনের মধ্যে যদি প্যাচ রাখে, শয়তানি রাখে কেউ, তাহলে কিন্তু আল্লাহর সাহায্য পাবে না। ও মেয়াদ উত্তীর্ণ, ও আদালতের রায় নিয়ে আইসে, ওই ও তো মেয়াদ চলে গেছে। আদালত রায় দিলে কি এক সিটি কর্পোরেশনে এক মেয়াদে পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়, এই মেয়াদ তো চলে গেছে। এখন নতুন করে আমার পাঁচ বছরের জন্য হবে নাকি? ওর বাপের মতো পাঁচ বছর আট বছর ছিল মামলা বাজায় দিয়ে, হ্যাঁ। তো ও যায় সিটি দখল করে, ও নিজেই বলছে অবৈধ ইলেকশন। তো অবৈধ ইলেকশন আবারও এখন মেয়াদ চলে গেছে, এই পঁচিশ পঁচিশ সালের ফেব্রুয়ারিতে মেয়াদ গেছে গা, তাপস্য তো খাইলে চলে গেছে। কেন কি একই নির্বাচনে দুজন মেয়র হয় নাকি? একজন পাঁচ বছর খাইয়া গেছে, আর একজন এখন খাইবো নাকি? কি ব্যাপার স্যাপার, কি কি রায় দিছে? হ্যাঁ, আদালত কি রায় দিল? আদালতই ভালো জানে কোন আদালত কি রায় দিছে, এটা তো আমরা জানি না, বুঝি না। যাই হোক, উকিল সাহেবরা বোঝে আর আদালত সাহেবরা বোঝে।
আদালত আমরাও তো বিচার আচার করে আইছি, জেলা লেভেলে বিচারক ছিলাম। তো যাই হোক, আদালত আদালতের রায় দিবে, আদালত যা বুঝছে বুঝাইছে উকিলরা, তাই আদালতের তো দোষ নাই। এখন কথা হলো, যারা ওই সিটি কর্পোরেশনের স্থানীয় সরকার বিভাগ যারা আছে, উপদেষ্টা টেষ্টা, এদের কি বুদ্ধিশুদ্ধি দেওয়ার কোনো লোক নাই আশেপাশে? দুই উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের অতি সহসা ইলেকশন ঘোষণা করে দেওয়া দরকার। এবং চিটাগাংয়ে যদি মেয়াদ শেষ হয়ে যায়, হাসান আরিফ যাকে বসায় গেছে, সেখানেও নির্বাচন ঘোষণা করে দেওয়া যায়, তাহলে আর জটিল ঝামেলা থাকবে না। এই ঝামেলাগুলো মিটমীমাংসা করার জন্য সৎ লোক দরকার। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশে সৎ লোক নাই। অধিকাংশ ক্ষেত্রে এগুলো যারা ঘুষ খাইছে, দুর্নীতি করছে, হলো মুনাফিক, হারাম করা মুনাফিক থাকে। এখন যে উনি যাতে সংস্কার করতে না পারে, এই জন্য যারা চোর বাটপার, নষ্ট পলিটিশিয়ান, ঘুষখোর দুর্নীতিবাজ পলিটিশিয়ান, ঘুষখোর দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের সাথে যে অ্যাসোসিয়েট সাপোর্টার্স, আমলা টামলা কামলা উকিল টুকিল, ওই যে যেগুলা আছে, যেগুলা ভালো, তাদেরকে আমি সম্মান করি, স্যালুট। কিন্তু যারা খারাপ আছে তারা তো মানে ওই যে একটা প্রাণীর পাশে ঘি সহ্য হয় না। ডক্টর Mohammad Younus টার্মিনাল ব্যবস্থাপনার মাধ্যমে ডেইলি দুশো কোটি টাকা লুটপাট বন্ধ। এ দুই ঈদে, ঈদুল আজহা ঈদুল ফিতরে সুন্দরভাবে লোকজন বাড়ি গেছে, জিনিসপত্রের দাম বাড়ে নাই, সিন্ডিকেট ডেমলিশ করে দিছে। তো এইভাবে আনপ্রেসিডেন্সিয়াল সিস্টেম প্রবর্তন করে ইলেকশন দিলে ডক্টর Mohammad Younus জিতে যাবেন কিন্তু, বুঝছেন? কিন্তু গণতান্ত্রিক পদ্ধতি ওখানে তো মাস্তানতন্ত্র পালিত হয়। তাহলে সংস্কার দরকার, সংস্কার ছাড়া নির্বাচন হবে না। নির্বাচন হলে কোনো লাভ নাই, আবার লুটপাটতন্ত্র ফিরে আসবে। আর এই ইশরাকের এই সিটি সিটি কর্পোরেশন চেয়ারম্যান হওয়া মানে মেয়র হওয়ার বাপে হয়েছে, ওরও তো হইতে মনে চায়। ওর হইয়া মজা পাইছে না, আর বাপের কামাইয়ের টাকা দিয়ে তো কোথা থেকে পড়ে এসে ইঞ্জিনিয়ারিং, বোঝেন নাই আপনারা? তো সোজা কথা, যুক্তরাষ্ট্র থেকে আমি বলছি, অনেক দূর থেকে। আপনারা যারা কাছে কিনারে আছেন, ওই সিটি কর্পোরেশন যেগুলো নিয়ে গোলমাল, ইলেকশন ঘোষণা করে দিতে বলেন। ইলেকশন কন্ডাক্ট করে করবে লোকাল গভর্নমেন্ট, সিটি পাঠাবে নির্বাচন কমিশনকে। এই তো সমস্যার সমাধান মিটে গেল। ওর মেয়াদ নাই, ও কি শপথ নিবে কয়দিনের জন্য, মেয়াদ উত্তীর্ণ। কাজে এগুলা সমাধান করার জন্য বুদ্ধিমত্তা লাগে, চেয়ার একটা বসে থাকলে হয় না, লেখাপড়া লাগে, অঙ্ক ভালো জানা লাগে, আইকিউ টেস্ট পাস করা লাগে। কিছুই পাস না, এ হয় যেন একটা চেয়ারে বসে দিস. হায় রে সর্বনাশ। এই জন্য তো এই দেশ গরিব, খয়রাতির দেশ। হ্যাঁ, এই যে আমেরিকার প্রেসিডেন্ট ছিল ওই যে বুশ, জুনিয়র বুশ, এ কিন্তু নৌবাহিনীর অফিসার ছিল। তো নৌবাহিনীতে আমার ছিল তো হয়েছিল যে এখন ইঞ্জিনিয়ার আমেরিকায়, মানে কঠিন পরীক্ষা দেওয়া লাগে, আইএসএসবি ফেস করা লাগে, ইন্টার সার্ভিস সিলেকশন বোর্ড, ওখানে ফিজিক্যাল, মেন্টাল, বুদ্ধিমত্তা সব পরীক্ষা দেওয়া লাগে। তো আমাদের দেশে তো আইএসএসবি আছে। তো কাজেই বুদ্ধিমান মেধাবী লোক, সিনিয়র প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার একজন। তো এখন এক হলো সমস্যা ছাত্রদের, ওই যে কর্মচারীদের আন্দোলন, এটা দরকার হয় ওদের ডেকে বসে এটা কমিটি করে রিভিউ করা, ততদিন ওই অধ্যাদেশ স্থগিত রাখা। আপনাদের নতুন অধ্যাদেশ লাগবে না, আমি বলে দিই, আমি পড়ছি এগুলা, আপনারা অন্য দিক দিয়ে জ্ঞানী গুণী হতে পারেন। উনিশশো বিরাশি সালে এর সাথে জারি করা নিয়মিত হাজির অধ্যাদেশ, এটা জিয়াউর রহমানের জারি করা সরকারি কর্মচারী শৃঙ্খলা অধ্যাদেশ, এই দুটা আপনারা কার্যকরী করলেই হয়। ও দুটো তো কোনো আন্দোলন করে নাই, নতুন করে আবার এই উস্কাইতে যান কেন? সব দিক খেপাইতে গেলে তো মুশকিল, সংস্কার করবেন কেমনে? আর যারা ক্ষমতা লোভী তো আপনাদের জ্বালা এলেছে, তাড়াতাড়ি ভোট দেন, তাড়াতাড়ি ভোট দেন, সংস্কার লাগবে না। কিন্তু হাসিনারা তো নামাইতে পারে নাই, তাহলে নামাইবে কীভাবে? যারা দুর্নীতিবাজ, দুর্নীতিবাজদের তো কোনো মোরাল কারেজ থাকে না, ওরা নামাইতে পারে নাই। ছাত্ররা নামাইছে জীবন দিয়ে, আবু সাইদরা গরিবের পোলারা জীবন দিয়েছে। এই সমস্ত পলিটিশিয়ানদের পোলারা তো থাকে ওই সমস্ত দেশে, যে সমস্ত দেশ উন্নত, সেখানে ওরা পড়ালেখা করে, কোটি কোটি টাকা খরচ করে। ওই যে এক ব্রিগেডিয়ার, আমার মতো ক্ষুদ্র আমলা ব্রিগেডিয়ার, আমি তো সিভিল হতে মিলিটারি আমলা, ষাট কোটি টাকা ছেলের নামে রাখছে, বিদেশে পড়ে, তো ষাট কোটি টাকা পাইছে কই বলেন? কোথায় পাইছে? ওর বাপের কি ছিল, ওর কি ছিল, ওর শ্বশুরের কি আছে, এগুলো কি আমরা জানি না? দুর্নীতির আইন পড়ি নাই? তো এই সমাধানগুলো করতে পারেন যারা আছেন, এই পরামর্শ দিয়ে দেন। উত্তর সিটি, দক্ষিণ সিটি কর্পোরেশন এবং চিটাগাংয়ের ওদের মেয়াদ যদি উত্তীর্ণ হয়ে থাকে, ওরা নির্বাচন দিয়ে দিলে সমস্যা সমাধান হয়ে যাবে। মনের মধ্যে কোনো প্যাঁচগোছ রাখলে কিন্তু আল্লাহর সাহায্য পাওয়া যাবে না, সেখানে গোলমালই হবে। আর গোলমালকে মিটিয়ে ফেলা দরকার দ্রুত, এটা দায়িত্ব, আল্লাহ কোরআনে বলছে ফরজ। কাজে আমরা সে কাজটাই করবো ইনশাল্লাহ। এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে জায়গা মতো পৌঁছে, এই অনুরোধ রইল। আর আপনি এটা আমাকে এটার মাধ্যমে আপনাদের জানালাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।